কৃষ্ণ কল্যাণীর সমর্থনে রবিবার সন্ধ্যায় চাকুলিয়ায় কর্মী সভা করলেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ। এদিন চাকুলিয়ার পাটহাটি মোড়ে তৃণমূলের এই নির্বাচনী কর্মী সভা হয়। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, তৃণমূল ব্লক সভাপতি শারাফাত আলী, সুবীর কুমার দাস, মহিলা সভাপতি ললিতা কর্মকার সহ অন্যান্য নেতৃত্ব। রায়গঞ্জ লোকসভা আসনে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে দিল্লির বিরোধিতা সত্ত্বেও পশ্চিমবাংলার উন্নয়নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইকে কুর্নিশ জানিয়ে বিধায়ক বলেন, সাধারণ মানুষ বিজেপির ভাওতা বুঝে গেছে, তাই এবারের লোকসভা নির্বাচনে বাংলার সমস্ত প্রান্তে বিজেপির ভরাডুবি হবে। এদিন মিনহাজুল আরফিন আজাদ এই নির্বাচনী কর্মী সভা ঘিরে ব্যাপক উৎসাহ দেখা যায় তৃণমূল কর্মীদের মধ্যে। সভার শেষে সকলে কি নববর্ষের সভার শেষে সকলকে নববর্ষের শুভেচ্ছা জানান।
সেই জন্য বললাম, কার ভালা তো হো ভালা, কার বুড়া তো হো ভালা, এই কথাটাই আমি বলতে চাইছিলাম। বন্ধুগণ, আর বেশিক্ষণ কিছু বলবো না। আপনারা নিজে নিজে বুথে গিয়ে আপনাদের ভোটগুলো করাবেন মা মাটি মানুষের সরকারের পক্ষে, টিএমসি পার্টির পক্ষে, মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থ প্রার্থী আমাদের আমাদের কৃষ্ণ কল্যাণী মহাশয়কে vote দেবেন এবং এই প্রচারটাকে বলবেন যে মা বোনেদেরকে মা বোনেদেরকে বলবেন যে আপনাদের যে মানুষের সরকার না থাকে, মমতা ব্যানার্জির সরকার না থাকে, তাহলে এই স্কিমগুলো চালু থাকবে কিনা সন্দেহ আছে। এই জন্য এই স্কিমগুলো যেন ভবিষ্যতেও চালু থাকবে থাকতে পারে বলে আমরা যে সুবিধাগুলো পাচ্ছি সেই সুবিধাগুলো আমাদের আগামী দিনে পেতে পারি। আর বেশি কিছু না বলে সবাই মজবুত করুন। নিজের মজবুত হলে মমতা ব্যানার্জির হাত মজবুত হবে, আর মমতা ব্যানার্জির হাত মজবুত হলে আমরা সবাই মজবুত হবো। জয় হিন্দ, বন্দে মাতরম, মাটি মানুষ জিন্দাবাদ, টিএমসি পার্টি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ধন্যবাদ।